হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর বাজেট সহ বক্স অফিস কালেকশন। 2023 সালে বক্স অফিসে সর্বমোট 57টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 57টি সিনেমার মধ্যে সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলো কয়টি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিস থেকে সর্বমোট কত আয় করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 10 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে পহেলিকা সিনেমাটি। চয়নিকা চৌধুরী পরিচালিত মাহফুজ ও বুবলি অভিনীত পহেলিকা এই সিনেমাটি সর্বমোট 50টির মতো সিনেমা হলে চলেছিল। মাহফুজ ও বুবলি অভিনীত পহেলিকা এই সিনেমাটির বাজেট ছিল প্রায় 70 লক্ষ টাকা। পহেলিকা সিনেমাটি 2023 সালে মুক্তির পর 50টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করে 2 কোটি 20 লক্ষ টাকা, নেট কালেকশন করে প্রায় 60 লক্ষ টাকা। পহেলিকা এই সিনেমাটির বাজেট যেহেতু 70 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে প্রায় 60 লক্ষ টাকা, সেহেতু এই সিনেমাটি বক্স অফিসে ফ্লপ হয়েছে। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 9 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ভারত থেকে আমদানি করা সিনেমা এনিমেল। রণবীর সিং অভিনীত এনিমেল সিনেমাটি বাংলাদেশের সর্বমোট 92টি সিনেমা হলে চলেছিল। রণবীর সিং অভিনীত এনিমেল সিনেমাটি বাংলাদেশে তেমন দর্শক টানতে পারেনি। তো যাই হোক, এনিমেল সিনেমাটি বাংলাদেশ থেকে টোটাল গ্রস কালেকশন করে 4 কোটি 20 লক্ষ টাকা। বাংলাদেশ থেকে টোটাল নেট কালেকশন করে এনিমেল সিনেমাটি প্রায় 1 কোটি টাকা। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 8 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে পূজা চেরি ও রোশন অভিনীত জিন সিনেমাটি। রোশন ও পূজা চেরি অভিনীত জিন সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 60টির মতো সিনেমা হলে চলেছিল। রোশন ও পূজা চেরি অভিনীত জিন সিনেমাটি 2023 সালে সিনেমা হলে মোটামুটি দর্শক টেনেছিল। জিন সিনেমাটির বাজেট ছিল প্রায় 90 লক্ষ টাকা। জিন সিনেমাটি 2023 সালে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 4 কোটি 90 লক্ষ টাকা। জিন সিনেমাটি 2023 সালে বক্স অফিস থেকে নেট কালেকশন করে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা। আর একটা কথা না বললেই নয়, জিন সিনেমাটি ফিক্সডে দেওয়া হয়েছিল না, জিন সিনেমাটি দেওয়া হয়েছিল পার্সেন্টেজে। পার্সেন্টেজে দেওয়ার কারণেই 2023 সালে জিন সিনেমাটি বক্স অফিসে হিট হয় এবং জিন সিনেমাটি হিট হওয়ার পরেই 2024 সালে এসে জিন 2 সিনেমা নির্মাণ করেন। তো যাই হোক, 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে পাঠান সিনেমাটি। শাহরুখ খান ও দীপিকা অভিনীত পাঠান সিনেমাটি বাংলাদেশে প্রায় 84টির মতো সিনেমা হলে চলেছিল। ভারত থেকে আমদানি করা সিনেমা পাঠান এই সিনেমাটি বাংলাদেশের 84টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় 7 কোটি টাকা এবং নেট কালেকশন করে 1 কোটি 90 লক্ষ টাকা। শাহরুখ খানের পাঠান সিনেমাটি বাংলাদেশে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়েছিল। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত লিডার আমি বাংলাদেশ সিনেমাটি। মেগাস্টার শাকিব খান অভিনীত লিডার আমি বাংলাদেশ এই সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 220টির মতো সিনেমা হলে চলেছিল। লিডার আমি বাংলাদেশ এই সিনেমাটি 2023 সালে 220টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করেছিল 14 কোটি 80 লক্ষ টাকা, নেট কালেকশন করেছিল প্রায় 3 কোটি 50 লক্ষ টাকার মতো। মেগাস্টার শাকিব খান অভিনীত লিডার আমি বাংলাদেশ এই সিনেমাটি 2023 সালে মুক্তির পর বক্স অফিসে মোটামুটি হিট হয়েছিল। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আরিফিন শুভ অভিনীত মুজিব একটি জাতির রূপকার সিনেমাটি। মুজিব একটি জাতির রূপকার এই সিনেমাটির বাজেট প্রায় 100 কোটি টাকা। এই সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 291টির মতো সিনেমা হলে চলেছিল। এই 291টি সিনেমা হলের মধ্যে বেশ কিছু সিনেমা হলে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ চলেছিল এই সিনেমাটি। আরিফিন শুভ অভিনীত মুজিব একটি জাতির রূপকার এই সিনেমাটি এই 291টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করে 17 কোটি টাকা, নেট কালেকশন করে প্রায় 4 কোটি টাকা। আরিফিন শুভ অভিনীত মুজিব একটি জাতির রূপকার এই সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও 2023 সালে বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আরিফিন নিশো অভিনীত সুড়ঙ্গ সিনেমাটি। আফরান নিশো অভিনীত সুড়ঙ্গ সিনেমাটির বাজেট ছিল প্রায় 1 কোটি টাকা। আফরান নিশো অভিনীত সুড়ঙ্গ সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 288টির মতো সিনেমা হলে চলেছিল। এই 288টি সিনেমা হলের মধ্যে বেশ কিছু সিনেমা হলে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ চলেছিল সুড়ঙ্গ সিনেমাটি। আফরান নিশো অভিনীত সুড়ঙ্গ সিনেমাটি এই 288টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করে 19 কোটি টাকা, নেট কালেকশন করে প্রায় 4 কোটি 50 লক্ষ টাকা। আফরান নিশো অভিনীত সুড়ঙ্গ সিনেমাটি 2023 সালে মোটামুটি দর্শক টেনেছিল এবং বক্স অফিসে সুপারহিট হয়েছিল সুড়ঙ্গ সিনেমাটি। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে শাহরুখ খান অভিনীত ডাঙ্কি সিনেমাটি। বিদেশ থেকে আমদানি করা সিনেমা ডাঙ্কি এই সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 284টির মতো সিনেমা হলে চলেছিল। শাহরুখ খান অভিনীত ডাঙ্কি সিনেমাটি বাংলাদেশের 284টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করে 23 কোটি টাকা। ডাঙ্কি সিনেমাটি টোটাল নেট কালেকশন করে প্রায় 5 কোটি 50 লক্ষ টাকা। শাহরুখ খানের ডাঙ্কি সিনেমাটি 2023 সালে বাংলাদেশে মুক্তির পর মোটামুটি দর্শক টেনেছিল এবং বক্স অফিসে সুপারহিট ব্যবসা করেছিল ডাঙ্কি সিনেমাটি। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ভারত থেকে আমদানি করা সিনেমা জাওয়ান। শাহরুখ খান অভিনীত জাওয়ান সিনেমাটি 2023 সালে বাংলাদেশে মুক্তির পর প্রায় 378টি সিনেমা হলে চলেছিল। এই 378টি সিনেমা হলের মধ্যে বেশ কিছু সিনেমা হলে 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ চলেছিল জাওয়ান সিনেমাটি। তাছাড়া শাহরুখ খানের জাওয়ান সিনেমাটি সিনেপ্লেক্সে খুব ভালো দর্শক টেনেছিল। তো যাই হোক, ভারত থেকে আমদানি করা সিনেমা জাওয়ান এই সিনেমাটি 2023 সালে বাংলাদেশে মুক্তির পর 378টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করে 35 কোটি টাকা প্লাস। শুধু তাই নয়, শাহরুখ খান অভিনীত জাওয়ান সিনেমাটি বাংলাদেশে মুক্তির পর প্রায় 26 লক্ষর মতো দর্শক সিনেমা হলে গিয়ে দেখেছিল। বেশিরভাগ দর্শকই জাওয়ান সিনেমাটি সিনেপ্লেক্সে দেখেছিল। তো যাই হোক, ভারত থেকে আমদানি করা সিনেমা জাওয়ান এই সিনেমাটি বাংলাদেশে টোটাল নেট কালেকশন করে প্রায় 9 কোটি টাকার মতো। 2023 সালের সেরা 10 ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে 1 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটি। মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 575টি সিনেমা হলে চলেছিল। এই 575টি সিনেমা হলের মধ্যে বেশ কিছু সিনেমা হলে 6 থেকে 7 সপ্তাহ চলেছিল প্রিয়তমা সিনেমাটি। মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটি 2023 সালে মুক্তির পর প্রায় 36 লক্ষর মতো দর্শক সিনেমা হলে গিয়ে দেখেছিল এবং বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছিল প্রিয়তমা সিনেমাটি 42 কোটি টাকা এবং মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমাটি নেট কালেকশন করে প্রায় 12 কোটি টাকা। শুধু তাই নয়, প্রিয়তমা সিনেমার প্রযোজক জানিয়েছেন প্রিয়তমা সিনেমাটি 8 থেকে 10 বছরের সিনেমার ব্যবসার রেকর্ড ভেঙে দিয়েছে। তো ভিউয়ার্স, 2023 সালে মুক্তি পাওয়া 57টি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরেকটা কথা না বললেই নয়, আমাদের দেশের সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।